বিভাগীয় আশ্বাসে জলমিত্রদের কর্মবিরতি প্রত্যাহার। 10ই জানুয়ারি থেকে ফের কাজে যোগ দিয়েছেন আসামের জলমিত্ররা। পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে গত 3ই জানুয়ারি থেকে কর্মবিরতি পালন করেছিলেন সারা আসামের জলমিত্ররা। গত 9ই জানুয়ারি তারিখে গুয়াহাটির হেরেঙ্গা বাড়িতে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মুখ্য অভিযন্তার কার্যালয়ের সামনে এক ধর্ণা কর্মসূচি পালন করেন সারা আসাম পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের কর্মকর্তারা। এই ধর্নায় অংশ নেন সারা রাজ্যের জলমিত্ররা এবং তারা তাদের দাবির প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। ধর্ণা শেষে পরিষদের নেতারা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এমডির সঙ্গে এক আলোচনায় মিলিত হন। আলোচনার পর বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ও আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আশ্বাস দেন যে শীঘ্রই জলমিত্রদের দাবির বিষয়ে আলোচনার জন্য একটি বৈঠক অনুষ্ঠিত হবে। জলমিত্ররা এই আলোচনায় বসার জন্য 10 দিনের সময়সীমা বেঁধে দেন। এছাড়া 10ই জানুয়ারি থেকে সারা আসামের জলমিত্ররা তাদের কর্মবিরতি প্রত্যাহার করে নিয়মিতভাবে কাজে যোগ দেন। জলমিত্ররা আগের মতোই জল সরবরাহের কাজে ফিরে আসেন এবং তাদের দাবি আদায়ের জন্য সরকারের প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেন। এ বিষয়ে সারা আসাম পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম লস্কর শনিবার সাংবাদিকদের জানিয়েছেন, আমাদের দাবির প্রতি সরকার ইতিবাচক মনোভাব পোষণ করছে এবং আমরা আশা করি আগামী 10 দিনের মধ্যে সুরাহা হবে। হাইলাকান্দি জেলা কমিটির মুখ্য উপদেষ্টা দোলন মজুমদার বলেন, বিভাগের তরফে আশ্বাস পেয়ে আমরা কর্মবিরতি প্রত্যাহার করেছি। তবে যদি আমি টেক। হাইলাকান্দি জেলা কমিটির মুখ্য উপদেষ্টা দোলন মজুমদার বলেন, বিভাগের তরফে আশ্বাস পেয়ে আমরা কর্মবিরতি প্রত্যাহার করেছি। তবে যদি আগামী 10 দিনের মধ্যে আমাদের দাবির পূর্ণাঙ্গ সমাধান না হয়, তাহলে আমরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলার জন্য প্রস্তুত আছি।
সম্মানিত প্রেস ভাইরা এবং হাইলাকান্দি অস্থায়ী পিএইচই কর্মচারী পরিষদের জলমিত্রের সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম লস্কর, আপনারা জানেন, অল আসাম অস্থায়ী পিএইচই কর্মচারী পরিষদ 3 তারিখ থেকে আসামর একটি জল সরবরাহ বন্ধ করার নির্দেশ দিয়েছিল সেন্ট্রাল কমিটি থেকে। সেই অনুসারে আসামে কোনো প্রকল্পে জল প্রদান করা হয় না। এরপরে আমরা গত দুদিন আগে গুয়াহাটির চিফ ইঞ্জিনিয়ার অফিসে আমরা সমস্ত আসামের জলমিত্ররা এক হয়ে একটি ধর্ণা কার্যসূচি করেছিলাম। এরপরে আমাদের পিএইচইর এমডি স্যার আমাদেরকে ডাকিয়ে একটি আলোচনা করেছিলেন এবং আমরা সময় বেঁধে দিয়েছিলাম যে 10 দিনের মধ্যে যদি আমাদের সুরাহা না হয়, তাহলে আমরা আরও বড় গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের দিকে এগিয়ে যাব। এবং আমরা সেখান থেকে বিশেষ করে আসাম এবং হাইলাকান্দির সবাই জলমিত্রকে বলেছি, তাদের আন্দোলন যে জল সরবরাহ প্রকল্প সরবরাহ না করার জন্য যে সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই সিদ্ধান্ত আমরা উইথড্র করেছি। এবং আমি আসাম সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি এবং এই বিভাগের মন্ত্রীর কাছে অনুরোধ করছি, এই 10 দিনের মধ্যে যদি আমাদের যেসব পাঁচ দফা দাবি ছিল, সেসব দাবি যদি পূরণ না হয়, তাহলে আমরা আবার গণতান্ত্রিক পদ্ধতি দিয়ে আন্দোলনে পা বাড়াবো। এবং আমাদের এই আন্দোলনের সময় আমাদের হাইলাকান্দি জেলার যেসব জলমিত্র ভাইরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছিলেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম।